কিয়ামতের কঠিন ময়দানে আরশের নিচে যে প্রথম জায়গা পাবে তিনি হচ্ছেন ন্যায়পরায়ণ শাসক।
কিয়ামতের কঠিন ময়দানে আরশের নিচে যে প্রথম জায়গা পাবে তিনি হচ্ছেন ন্যায়পরায়ণ শাসক।
প্রিয় হাজিরিন, আমাদের নেতাদের যে অবস্থা, এই অবস্থায় কি জান্নাতে আরশের নিচে ছায়া পাবে?
প্রিয় হাজিরিন, আমাদের নেতাদের যে অবস্থা, এই অবস্থায় কি জান্নাতে আরশের নিচে ছায়া পাবে?
কথা বলে না, জোরে বলেন, জোরে বলেন।
কথা বলে না, জোরে বলেন, জোরে বলেন।
চালচোর, ডালচোর, গমচোর, মানুষের পায়খানা খোর, সমস্ত নেতা আছে না নাই?
চালচোর, ডালচোর, গমচোর, মানুষের পায়খানা খোর, সমস্ত নেতা আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
আমি কি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কথা বলছি?
আমি কি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কথা বলছি?
ন্যায়পরায়ণ নেতা হতে হবে।
ন্যায়পরায়ণ নেতা হতে হবে।
এই ন্যায়পরায়ণ নেতা এমন হতে হবে, কেমন হতে হবে সেটা শোনার দরকার আছে না নাই?
এই ন্যায়পরায়ণ নেতা এমন হতে হবে, কেমন হতে হবে সেটা শোনার দরকার আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
এই ন্যায়পরায়ণ শাসক আমাদের দুনিয়ার জমিনে যে আমাদের নেতাগুলো আছে, যাদের পিছনে আপনি আমি ঘুরি, এই সমস্ত নেতা কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের নিচে ছায়া পাওয়ার যদি উপযুক্ত হয়।
এই ন্যায়পরায়ণ শাসক আমাদের দুনিয়ার জমিনে যে আমাদের নেতাগুলো আছে, যাদের পিছনে আপনি আমি ঘুরি, এই সমস্ত নেতা কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের নিচে ছায়া পাওয়ার উপযুক্ত হয়।
প্রিয় হাজিরিন, এমন কঠিন মুহূর্তে আমার আল্লাহ রাব্বুল আলামিন যে আরশের নিচে ছায়া প্রদান করবেন, ওই নেতাদের আদর্শ আর চিন্তা চেতনা ইসলাম অনুযায়ী যদি না হয়, আপনি যেই নেতাকে অনুসরণ করতেছেন সেই নেতার চরিত্র যদি কুলুষিত হয়, সেই নেতার চরিত্র যদি খারাপ হয়, সেই নেতার চরিত্র যদি লম্পট আর বদমাইশে পরিণত হয়, আপনারা বলেন তো এই নেতা কি আরশের নিচে ছায়া পাবে?
প্রিয় হাজিরিন, এমন কঠিন মুহূর্তে আমার আল্লাহ রাব্বুল আলামিন যে আরশের নিচে ছায়া প্রদান করবেন, ওই নেতাদের আদর্শ আর চিন্তা চেতনা ইসলাম অনুযায়ী যদি না হয়, আপনি যেই নেতাকে অনুসরণ করতেছেন সেই নেতার চরিত্র যদি কুলুষিত হয়, সেই নেতার চরিত্র যদি খারাপ হয়, সেই নেতার চরিত্র যদি লম্পট আর বদমাইশে পরিণত হয়, আপনারা বলেন তো এই নেতা কি আরশের নিচে ছায়া পাবে?
হ্যাঁ, পাবে না, পাবে না কি জোরে বলেন?
হ্যাঁ, পাবে না, পাবে না কি জোরে বলেন?
পাবে না। প্রিয় হাজিরিন, কেমন নেতা আরশের নিচে ছায়া দান করবে?
পাবে না। প্রিয় হাজিরিন, কেমন নেতা আরশের নিচে ছায়া দান করবে?
আমার আল্লাহ রাব্বুল আলামিন
আমার আল্লাহ রাব্বুল আলামিন
কোরআনুল কারীমে আমাদেরকে জানাই দিতেছে, ও বান্দারা, দুনিয়ার জমিনের মধ্যে যারা নেতা হবে, যাদের নেতা, যাদের ক্ষমতা আমি প্রদান করব, তাদের ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন যাদের ক্ষমতা দিয়েছে তাদের কাজ হবে চারটা।
কোরআনুল কারীমে আমাদেরকে জানাই দিতেছে, ও বান্দারা, দুনিয়ার জমিনের মধ্যে যারা নেতা হবে, যাদের নেতা, যাদের ক্ষমতা আমি প্রদান করব, তাদের ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন যাদের ক্ষমতা দিয়েছে তাদের কাজ হবে ষাটটা।
জোরে বলেন কয়টা?
জোরে বলেন কয়টা?
আরো জোরে কয়টা?
আরো জোরে কয়টা?
আরো জোরে, জোর বলো, জোর হলো না, আরো জোরে।
আরো জোরে, জোর বলো, জোর হলো না, আরো জোরে।
এই স্লোগান যদি মিছিলের হতো আর আপনার নেতার হতো, তাইলে তো তখন মাঠ কাঁপে ফেলতেন।
এই স্লোগান যদি মিছিলের হতো আপনার নেতার হতো, তাইলে তো তখন মাঠ কাঁপে ফেলতেন।
ন্যায়পরায়ণ শাসকের কাজ হবে কয়টা?
ন্যায়পরায়ণ শাসকের কাজ হবে কয়টা?
জোরে বলেন।
জোরে বলেন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা হজের একচল্লিশ নং আয়াতে আমাদেরকে জানাই দিতেছে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার।
আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা হজের একচল্লিশ নং আয়াতে আমাদেরকে জানাই দিতেছে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ
জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?
জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?
ন্যায়পরায়ণ নেতা যারা হবে তাদের কাজ হবে চারটা।
ন্যায়পরায়ণ নেতা যারা হবে তাদের কাজ হবে চারটা।
একটা হচ্ছে আকিমিস আকিমিস সালাত, সালাত প্রতিষ্ঠা করবে।
একটা হচ্ছে সালাত, সালাত প্রতিষ্ঠা করবে।
কি প্রতিষ্ঠা করবে জোরে বলেন?
কি প্রতিষ্ঠা করবে জোরে বলেন?
যারা আমাদের সমাজে নেতা আছে তারা সালাত কি প্রতিষ্ঠা করেছে?
যারা আমাদের সমাজে নেতা আছে তারা সালাত কি প্রতিষ্ঠা করেছে?
কথা বলে না, জোরে বলেন।
কথা বলে না, জোরে বলেন।
ওয়াতুজ যাকাতা, যাকাত কায়েম করবে, সংসদের মধ্যে কায়েম করবে।
ওয়াতুজ যাকাতা, যাকাত কায়েম করবে, সংসদের মধ্যে কায়েম করবে।
কয় নম্বরে গেল জোরে বলেন?
কয় নম্বরে গেল জোরে বলেন?
ওয়ামারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ হতে মানুষকে নিষেধ করবে।
ওয়ামারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ হতে মানুষকে নিষেধ করবে।
তাইলে আপনার ইউনিয়নের যে চেয়ারম্যান আছে তার কাজ কয়টা?
তাইলে আপনার ইউনিয়নের যে চেয়ারম্যান আছে তার কাজ কয়টা?
কথা বলে না, জোরে বলেন কয়টা?
কথা বলে না, জোরে বলেন কয়টা?
আর জোরে জোরে বলেন।
আর জোরে জোরে বলেন।
আমাদের যে এমপি আছে, এমপি মহোদয়ের কাজ কয়টা?
আমাদের যে এমপি আছে, এমপি মহোদয়ের কাজ কয়টা?
আমাদের যে মন্ত্রী মহোদয় আছে তার কাজ কয়টা?
আমাদের যে মন্ত্রী মহোদয় আছে তার কাজ কয়টা?
আমাদের যে প্রধানমন্ত্রী আছে তার কাজ কয়টা?
আমাদের যে প্রধানমন্ত্রী আছে তার কাজ কয়টা?
সবাই কাজ হচ্ছে যাদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা প্রদান করবে, এই ক্ষমতা প্রদান করা মানুষদের আমার আল্লাহ রাব্বুল আলামিন চারটা শর্ত প্রদান করেছে যে তোমরা শুধু নেতা হলেই চলবে না, নেতা হতে হবে উমরের মতো।
সবাই কাজ হচ্ছে যাদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা প্রদান করবে, এই ক্ষমতা প্রদান করা মানুষদের আমার আল্লাহ রাব্বুল আলামিন চারটা শর্ত প্রদান করেছে যে তোমরা শুধু নেতা হলেই চলবে না, নেতা হতে হবে উমরের মতো।
চারটা কাজকে দুনিয়ার জমিনের মধ্যে প্রতিষ্ঠা করতে হবে।
চারটা কাজকে দুনিয়ার জমিনের মধ্যে প্রতিষ্ঠা করতে হবে।
জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
নেতা আমাদের ছিল আমিরুল মুমিনিন, ঠিক না বে ঠিক?
নেতা আমাদের ছিল আমিরুল মুমিনিন, ঠিক না বেঠিক?
জোরে বলেন ঠিক না বে ঠিক?
জোরে বলেন ঠিক না বেঠিক?
আমিরুল মুমিনিন আমাদের খলিফাতুল মুসলিমিন ছিলেন।
আমিরুল মুমিনিন আমাদের খলিফাতুল মুসলিমিন ছিলেন।
তিনি কেমন নেতা ছিলেন শুনবেন আপনারা?
তিনি কেমন নেতা ছিলেন শুনবেন আপনারা?
হ্যাঁ, আমিরুল মুমিনিন
হ্যাঁ, আমিরুল মুমিনিন
শাসন কার্য যখন তার ভারে অর্পণ করা হয়েছে, বাইতুল মাল থেকে তার ভাতা প্রদান করা হতো।
শাসন কার্য যখন তার ভারে অর্পণ করা হয়েছে, বাইতুল মাল থেকে তার ভাতা প্রদান করা হতো।
কি প্রদান করা হতো জোরে বলেন?
কি প্রদান করা হতো জোরে বলেন?
তার ভাতা প্রদান করা হতো।
তার ভাতা প্রদান করা হতো।
যেই ভাতা তার প্রদান করা হতো, এই ভাতা দিয়ে সংসার কোনো মতন চলতেছে।
যেই ভাতা তার প্রদান করা হতো, এই ভাতা দিয়ে সংসার কোনো মতন চলতেছে।
আশেপাশের সাহাবীরা দেখতেছে আমিরুল মুমিনিন অনেক কষ্টে তার সংসার পরিচালনা করতেছে, আমিরুল মুমিনিনের ভাতা বাড়ানোর প্রয়োজন।
আশেপাশের সাহাবীরা দেখতেছে আমিরুল মুমিনিন অনেক কষ্টে তার সংসার পরিচালনা করতেছে, আমিরুল মুমিনিনের ভাতা বাড়ানোর প্রয়োজন।
এটা কে চিন্তা করতেছে জোরে বলেন?
এটা কে চিন্তা করতেছে?
আমিরুল মুমিনিনের ভাতা বাড়ানোর প্রয়োজন।
আমিরুল মুমিনিনের ভাতা বাড়ানোর প্রয়োজন।
তিনি কেমন মানুষ ছিলেন প্রিয় হাজিরিন?
তিনি কেমন মানুষ ছিলেন প্রিয় হাজিরিন?
আমাদের নেতার মতো মানুষ তিনি ছিলেন না।
আমাদের নেতার মতো মানুষ তিনি ছিলেন না।
তার ভাতা বাড়ানোর প্রয়োজন।
তার ভাতা বাড়ানোর প্রয়োজন।
কর্মচারী ভাবতেছে যে তার ভাতা বাড়ানোর প্রয়োজন।
কর্মচারী ভাবতেছে যে তার ভাতা বাড়ানোর প্রয়োজন।
আমিরুল মুমিনিন অনেক কষ্টে সংসার পরিচালনা করেন।
আমিরুল মুমিনিন অনেক কষ্টে সংসার পরিচালনা করেন।
চারজন সাহাবী পরামর্শ সবাই বসলেন।
চারজন সাহাবী পরামর্শ সবাই বসলেন।
কয়জন সাহাবী জোরে বলেন?
কয়জন সাহাবী জোরে বলেন?
চারজন সাহাবী পরামর্শ সবাই বসলেন যে আমরা আমিরুল মুমিনিনকে প্রস্তাবনা পেশ করব যে ওনার ভাতাটা বাড়ানোর প্রয়োজন, কিন্তু কে আমিরুল মুমিনিনকে বলবে এই সাহস আর কেউ পায় না।
চারজন সাহাবী পরামর্শ সবাই বসলেন যে আমরা আমিরুল মুমিনিনকে প্রস্তাবনা পেশ করব যে ওনার ভাতাটা বাড়ানোর প্রয়োজন, কিন্তু কে আমিরুল মুমিনিনকে বলবে এই সাহস আর কেউ পায় না।
এই সাহস কেউ পায় না।
এই সাহস কেউ পায় না।
আমিরুল মুমিনিন অনেক কষ্টে সংসার পরিচালনা করতেছে।
আমিরুল মুমিনিন অনেক কষ্টে সংসার পরিচালনা করতেছে।
চিন্তা করলেন যে তেনার খুব কাছের মানুষকে আমাদের ধরতে হবে, জেনার সাথে সবসময় তিনি মহাব্বতের সহিত কথা বলে।
চিন্তা করলেন যে তেনার খুব কাছের মানুষকে আমাদের ধরতে হবে, জেনার সাথে সবসময় তিনি মহাব্বতের সহিত কথা বলে।
মহব্বতের মানুষ দিয়ে কিছু কিছু সময় অনেক বড় কাজ হয়, ঠিক না বেঠিক?
মহাব্বতের মানুষ দিয়ে কিছু কিছু সময় অনেক বড় কাজ হয়, ঠিক না বেঠিক?
তিনি চিন্তা করলেন যে আমিরুল মুমিনিনের সবচেয়ে কাছের মানুষ হলো তেনার একমাত্র তেনার কন্যা একজন, তিনি হচ্ছেন হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
তিনি চিন্তা করলেন যে আমিরুল মুমিনিনের সবচেয়ে কাছের মানুষ হলো তেনার একমাত্র তেনার কন্যা একজন, তিনি হচ্ছেন হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
এই হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুধু আমিরুল মুমিনিনের কন্যাই ছিলেন না, তিনি ছিলেন উম্মুল মুমিনিন, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী।
এই হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুধু আমিরুল মুমিনিনের কন্যাই ছিলেন না, তিনি ছিলেন উম্মুল মুমিনিন, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী।
জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
তেনার সাথে সবসময় কথা বলতেন, বাবার মেয়ের সাথে সম্পর্ক ভালো হয়।
তেনার সাথে সব সময় কথা বলতেন, বাবা আর মেয়ের সাথে সম্পর্ক ভালো হয়, শুধু সম্পর্ক নয় যে রাসূলের সাথে তিনি ছিলেন এই জন্য আরো সম্পর্ক গাঢ় হয়েছে।
শুধু সম্পর্ক নয় যে রাসূলের সাথে তিনি ছিলেন এই জন্য আরো সম্পর্ক গাঢ় হয়েছে। প্রিয় হাজিরিন, তেনাকে প্রস্তাবনা পেশ করা হলো, বলা হলো হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমরা যে পরামর্শ করে আপনাকে বললাম, আমাদের এই নামটা কিন্তু আপনার বাবাকে বলা যাবে না।
প্রিয় হাজিরিন, তেনাকে প্রস্তাবনা পেশ করা হলো, বলা হলো হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমরা যে পরামর্শ করে আপনাকে বললাম, আমাদের এই নামটা কিন্তু আপনার বাবাকে বলা যাবে না।
কেন বলা যাবে না? যে আমাদের নাম যদি তিনি শুনে তাইলে তিনি আমাদের উপর খেপে যাবেন, তিনি আমার উপর রাগ করবেন, এই জন্য নাম ছাড়াই তেনার কাছে প্রস্তাব পেশ করতে হবে।
কেন বলা যাবে না? যে আমাদের নাম যদি তিনি শুনে তাইলে তিনি আমাদের উপর খেপে যাবেন, তিনি আমার উপর রাগ করবেন, এই জন্য নাম ছাড়াই তেনার কাছে প্রস্তাব পেশ করতে হবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আমিরুল মুমিনিন এক সময় হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসে বাবাকে ডাক দিয়ে বললেন, বাবা আপনার ভাতাটা একটু বাড়ানোর প্রয়োজন।
এক সময় হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসে বাবাকে ডাক দিয়ে বললেন, বাবা আপনার ভাতাটা একটু বাড়ানোর প্রয়োজন, আমাকে আপনার ভাতা বাড়ানোর প্রয়োজনের জন্য আমার কাছে পেশ করেছে,
কিছু সাহাবী আমাকে আপনার ভাতা বাড়ানোর প্রয়োজনের জন্য আমার কাছে পেশ করেছে, আমার কাছে বলেছে আপনার বাবার ভাতা বাড়ানোর প্রয়োজন, আপনি আপনার বাবাকে বলেন।
আমার কাছে বলেছে আপনার বাবার ভাতা বাড়ানোর প্রয়োজন, আপনি আপনার বাবাকে বলেন।
এই কথা শোনার সাথে সাথে আমিরুল মুমিনিন রাগ হয়ে গেলেন, রাগে চেহারাটা লাল হয়ে গেছে।
এই কথা শোনার সাথে সাথে আমিরুল মুমিনিন রাগ হয়ে গেলেন, রাগে চেহারাটা লাল হয়ে গেছে।
আমিরুল মুমিনিন বলতেছে, কে তোমাকে এই কথা বলল?
বলতেছে, কে তোমাকে এই কথা বলল?
বাবা, তাদের নাম বলা নিষেধ আছে, আপনি বলেন আপনার ভাতাটা বাড়ানোর দরকার আছে না নাই?
বাবা, তাদের নাম বলা নিষেধ আছে, আপনি বলেন আপনার ভাতাটা বাড়ানোর দরকার আছে না নাই?
আমিরুল মুমিনিন তার কন্যাকে বেশি মহব্বত করে ভালোবাসে।
আমিরুল মুমিনিন তার কন্যাকে বেশি মহব্বত করে ভালোবাসে।
তিনটা প্রশ্ন করেছিল, কয়টা জোরে বলেন?
তিনটা প্রশ্ন করেছিল, কয়টা জোরে বলেন, জোরে বলেন কয়টা?
জোরে বলেন কয়টা? আর জোরে একটা তাকবীর হবে, লিল্লাহে তাকবীর।
আর জোরে একটা তাকবীর হবে, লিল্লাহে তাকবীর।
আর একটু সাউন্ড কম করে, কত দরকার আছে, দরকার আছে এত?
দরকার আছে, দরকার আছে তো?
হ্যাঁ,
হ্যাঁ,
নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ।
নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ।
চলবে?
চলবে?
নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ।
নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ।
খোদাদ্রোহী ছাড়া পাবে না এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ।
খোদাদ্রোহী ছাড়া পাবে না এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ।
জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর,
জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর।
দিন ইসলাম, দিন ইসলাম।
দিন ইসলাম, দিন ইসলাম।
ইসলামের এই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, ঠিক না মিঠে?
ইসলামের এই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, ঠিক না ঠিক?
ইসলামের এই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন।
ইসলামের এই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন।
ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছ অবস্থান, এই বাংলায় ঠাই হবে না, যাও হিন্দুস্থান।
ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান।
জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর,
জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর,
সবাই যাচ্ছেন তো নাকি?
সবাই যাচ্ছেন তো নাকি?
কয়টা প্রশ্ন করেছিল?
কয়েকটা প্রশ্ন করেছিল,
বলতেছিলাম সাতজন ব্যক্তির মধ্যে একজন ব্যক্তি, তার নাম, তিনি হচ্ছেন ন্যায়পরায়ণ শাসক, ঠিক না বেঠিক?
বলতেছিলাম সাতজন ব্যক্তির মধ্যে একজন ব্যক্তি, তার নাম, তিনি হচ্ছেন ন্যায়পরায়ণ শাসক, ঠিক না বেঠিক?
আর একজন ব্যক্তি হলো অসাবুন্নাশাউ বিইবাদাতিল্লাহ, ওই যুবক তার যৌবনটা আল্লাহর জন্য কেটে দিয়েছে।
আর একজন ব্যক্তি হলো ওই যুবক তার যৌবনটা আল্লাহর জন্য কেটে দিয়েছে।
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
আরেকজন যুবক, যেই যুবক রজুলুন তালাবাতুহুম রাতুন যাতা মানসিবি ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ, ওই যুবক, যেই যুবককে কোনো সম্ভ্রান্ত পরিবারের, সম্পদশালী পরিবারের রূপসী যুবতী মেয়ে তাকে খারাপ কাজের জন্য প্রস্তাবনা করলো, কিন্তু সে বলল ফাকালা ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি।
আরেকজন যুবক, যেই যুবক ফাকালা ইন্নী ওই যুবক, যেই যুবককে কোন সম্ভ্রান্ত পরিবারের, সম্পদশালী পরিবারের রূপসী যুবতী মেয়ে তাকে খারাপ কাজের জন্য প্রস্তাবনা করলো, কিন্তু সে বলল ফাকালা ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি।
এমন যুবক কি আমাদের মাঝে আছে?
এমন যুবক কি আমাদের মাঝে আছে?
কথা বলে না।
কথা বলে না।
যুবকরা তো এখন ডিজিটাল যুগ, স্মার্ট যুগ, মোবাইল পেয়ে রাত বারোটা একটা ফ্রি ফায়ার থেকে শুরু করে মোবাইলের মধ্যে যত লেংটা ছবি আছে সমস্ত ছবি দেখে কি দেখে না?
যুবকরা তো এখন ডিজিটাল যুগ, স্মার্ট যুগ, মোবাইল পেয়ে রাত বারোটা একটা ফ্রি ফায়ার থেকে শুরু করে মোবাইলের মধ্যে যত লেংটা ছবি আছে সমস্ত ছবি দেখে কি দেখে না?
জোরে বলেন, দেখে না নাই?
জোরে বলেন, দেখে না নাই?
আর জোরে।
আর জোরে।
প্রিয় হাজিরিন, ও যুবক, আর তোমাকে ইসলামের বাইরে যাওয়া যাবে না।
তোমাকে ইসলামের বাইরে যাওয়া যাবে না, তোমাকে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো হতে হবে।
তোমাকে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো হতে হবে। কার মতো হতে হবে জোরে বলেন?
কার মতো হতে হবে জোরে বলেন?
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন জুলাইখা তার রূপে গুণে অভিভূত হয়ে যখন তার কাছে জেনার জন্য প্রস্তাব করলেন, কিসের জন্য প্রস্তাব করেছে জোরে বলেন?
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন জুলাইখা তার রূপে গুণে অভিভূত হয়ে যখন তার কাছে জেনার জন্য প্রস্তাব করলেন, কিসের জন্য প্রস্তাব করেছে জোরে বলেন?
জেনার জন্য প্রস্তাব করেছে।
জেনার জন্য প্রস্তাব করেছে।
ও জুলাইখা, ও ইউসুফ, তুমি আসো, আমার কাছে আসো, তুমি যদি আমার মনটাকে খুশি করে দাও তাইলে এই তোমাকে অনেক সম্পদ দান করব, তোমাকে সমস্ত কিছু দান করব।
ও জুলাইখা, ও ইউসুফ, তুমি আসো, আমার কাছে আসো, তুমি যদি আমার মনটাকে খুশি করে দাও তাইলে এই তোমাকে অনেক সম্পদ দান করব, তোমাকে সমস্ত কিছু দান করব।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, না না, আমি তোমার এই কাজে রাজি হতে পারি না।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, না না, আমি তোমার এই কাজে রাজি হতে পারি না।
কেন পারি না?
কেন পারি না?
আমি তো আল্লাহকে ভয় করি।
আমি তো আল্লাহকে ভয় করি।
আমি কাকে ভয় করি জোরে বলেন?
আমি কাকে ভয় করি জোরে বলেন?
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে আমাদের জানাই দিতেছেন, ওয়ারাওয়াদাতুহুল্লাতি হুয়া ফি বাইতিহা আন নাফসিহি ওয়া গাল্লাকাতিল আবওয়াবা ওয়া ক্বালাত হাইতা লাক ক্বালা মাআযাল্লাহ।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে আমাদের জানাই দিতেছেন, ওয়ারাওয়াদাতুহুল্লাতি হুয়া ফি বাইতিহা আন নাফসিহি ওয়া গাল্লাকাতিল আবওয়াবা ওয়া ক্বালাত হাইতা লাক ক্বালা মাআযাল্লাহ।
এমন করে চলছ তুমি, হয় না কেন লাজ?
এমন করে চলছ তুমি, হয় না কেন
ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ?
ছবি সেরে করছো কেন পাপ, তুমি ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ?
তুমি ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? ঠিক না ঠিক?
ঠিক না বেঠিক?
প্রিয় প্রিয় হাজিরিন, বলতেছিলাম ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দরজার দিকে দৌড় দিয়েছেন, আজিজে মিশর সামনে দাঁড়ানো।
বলতেছিলাম ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দরজার দিকে দৌড় দিয়েছেন, আজিজে মিশর সামনে দাঁড়ানো।
জুলাইখা বলতেছে, তোমার গোলাম আমার সাথে খারাপ কাজ করার জন্য আমাকে প্রতারিত করেছে।
জুলাইখা বলতেছে, তোমার গোলাম আমার সাথে খারাপ কাজ করার জন্য আমাকে প্রতারিত করেছে।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের পিছন দিক থেকে জামা সেরা ছিল, ঠিক না বেঠিক?
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের পিছন দিক থেকে জামা ছেঁড়া ছিল, ঠিক না বেঠিক?
আমি ঘটনা বলার উদ্দেশ্য নয়, আমি বলতেছিলাম যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন এই জেনার কাজে, খারাপ কাজে যখন আজিজে মিশরের স্ত্রী যখন খারাপ কাজ থেকে যখন তাকে করাইতে পারল না, খারাপ কাজ যখন করাইতে পারল না, তখন আজিজে মিশর তাকে হুমকি দিয়েছিল যে তুমি যদি আমার সাথে প্রেম নিবেদন না করো তাইলে তোমাকে আমি কারাবন্দি করব।
আমি ঘটনা বলার উদ্দেশ্য নয়, আমি বলতেছিলাম ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন এই জেনার কাজে, খারাপ কাজে যখন আজিজে মিশরের স্ত্রী যখন খারাপ কাজ থেকে যখন তাকে করাইতে পারল না, খারাপ কাজ যখন করাইতে পারল না, তখন আজিজে মিশর তাকে হুমকি দিয়েছিল যে তুমি যদি আমার সাথে প্রেম নিবেদন না করো তাইলে তোমাকে আমি কারাবন্দি করব।
কি বন্দি করব?
কি বন্দি করব?
কারাবন্দি করব। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আমাদেরকে জানাই দিতেছেন যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর করে আমার আল্লাহকে সেই সময় বলতেছেন, ক্বালা রাব্বিস সিজনু আহাব্বু ইলাইয়া মিম্মা ইয়াদউনানি ইলাইহি।
কারাবন্দি করব। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আমাদেরকে জানাই দিতেছেন যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর করে আমার আল্লাহকে সেই সময় বলতেছেন, সিজনু আহাব্বু ইলাইয়া মিম্মা ইয়াদউনানি ইলাইহি।
জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?
জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?
যোগো আল্লাহ, ওগো আল্লাহ, আপনি যে
ওগো আল্লাহ, ওগো আল্লাহ, আপনি যে
এই মেয়েরা যে আমাকে খারাপ কাজের দিকে ডাকতেছে, এর থেকে আমার কাছে কারাগার হচ্ছে সবচেয়ে বেশি ভালো।
এই মেয়েরা যে আমাকে খারাপ কাজের দিকে ডাকতেছে, এর থেকে আমার কাছে কারাগার হচ্ছে সবচেয়ে বেশি ভালো।
এখন আপনারা দেখতেছেন বিভিন্ন হুজুররা জেল খাটতেছে, ঠিক না বেঠে?
এখন আপনারা দেখতেছেন বিভিন্ন হুজুররা জেল খাটতেছে, ঠিক না বেঠে?
বিভিন্ন হুজুরেরা জেল খাটতেছে।
বিভিন্ন হুজুরেরা জেল খাটতেছে।
এখন সাধারণ জনগণ বলতেছে, হুজুররা যদি দোষ না করে তাহলে কি জেলে যায়?
এখন সাধারণ জনগণ বলতেছে, হুজুররা যদি দোষ না করে তাহলে কি জেলে যায়?
কথা বলে না, কথা বলে না।
কথা বলে না, কথা বলে না।
হুজুররা যদি দোষ না করে হুজুররা কি জেলে যায়?
হুজুররা যদি দোষ না করে হুজুররা কি জেলে যায়?
ইতিহাস সাক্ষী,
ইতিহাস সাক্ষী।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ক্ষমতাসীন নমরুদ তার দিকে আনার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছিল, সে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে পারে নাই, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করেছিল।
ইব্রাহিম আলাইহিস সালামকে যখন ক্ষমতাসীন নমরুদ তার দিকে আনার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছিল, সে যখন ইব্রাহিম আলাইহিস সালামের সাথে পারে নাই, তখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করেছিল।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ফেরাউন কারাব ফেরাউন যখন সর্বোচ্চ চেষ্টা করে মুসার সাথে পারে নাই, তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার ষড়যন্ত্র করেছিল।
মুসা আলাইহিস সালামকে যখন ফেরাউন যখন সর্বোচ্চ চেষ্টা করে মুসার সাথে পারে নাই, তখন মুসা আলাইহিস সালামকে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার ষড়যন্ত্র করেছিল।
নীল নদে যে
নীল নদে যে
পানির মধ্যে ডুব খেয়ে খেয়ে চুবা খেয়ে খেয়ে ফেরাউনের মৃত্যু হয়েছে।
পানির মধ্যে ডুব খেয়ে খেয়ে চুবা খেয়ে খেয়ে ফেরাউনের মৃত্যু হয়েছে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ রক্ষা করেছে।
মুসা আলাইহিস সালামকে আমার আল্লাহ রক্ষা করেছে।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন সাফা পর্বতের উপরে উঠে আল্লাহর তাওহীদের ঘোষণা দিয়েছিলেন, যখন সমস্ত কাফেররা দেখলো যে আমাদের ক্ষমতার মসনদ আর টিকতে পারে না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার নিজের কাছে ডাকানোর জন্যে চেষ্টা করেছে, রমণী দেওয়ার কথা বলেছে, যা সম্পদ চাও তাই দিব, তারপরও আমাদের কথা শোনো।
মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন সাফা পর্বতের উপরে উঠে আল্লাহর তাওহীদের ঘোষণা দিয়েছিলেন, যখন সমস্ত কাফেররা দেখলো যে আমাদের ক্ষমতার টিকতে পারে না, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার নিজের কাছে ডাকানোর জন্য চেষ্টা করেছে, রমণী দেওয়ার কথা বলেছে, যা সম্পদ চাও তাই দিব, তারপর আমাদের কথা শোনো।
কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আবু লাহাব, উতবা, সাইবার কথা শুনে নাই।
কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ আবু লাহাব, উতবা, সাইবার কথা শুনে নাই।
প্রিয় হাজিরিন, ইমাম আবু হানিফা যখন তার যুগের বাদশার কথা যখন শুনে নাই, কাজীর পদ গ্রহণ করে নাই, ওই ইমাম আবু হানি আবু হানিফাকে কারাগারের মধ্যে মৃত্যুবরণ করতে হয়েছে।
প্রিয় হাজিরিন, ইমাম আবু হানিফা যখন তার যুগের বাদশার কথা যখন শুনে নাই, কাজীর পদ গ্রহণ করে নাই, ওই ইমাম আবু আবু হানিফাকে কারাগারের মধ্যে মৃত্যুবরণ করতে হয়েছে।
ইমাম ইবনে তাইমিয়াকে যখন ইমাম ইবনে তাইমিয়াকে যখন যখন ক্ষমতাসীনরা ক্ষমতাসীনরা যখন ইমাম ইবনে তাইমিয়াকে তার কারায়ত্ত করতে পারে নাই, নিজের কাছে নিতে পারে নাই, তখন ইমাম ইবনে তাইমিয়াকে বারবার কারারুদ্ধ করতে হয়েছে।
ইমাম ইবনে তাইমিয়াকে যখন ইমাম ইবনে তাইমিয়াকে যখন যখন ক্ষমতাসীনরা ক্ষমতাসীনরা যখন ইমাম ইবনে তাইমিয়াকে তার কারারুদ্ধ করতে পারে নাই, নিজের কাছে নিতে পারে নাই, তখন ইমাম ইবনে তাইমিয়াকে বারবার কারারুদ্ধ করতে হয়েছে।
প্রিয় হাজিরিন, মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহিকে যখন
প্রিয় হাজিরিন, মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহিকে যখন
ইংরেজরা তার ফতোয়ার বিরুদ্ধে যখন ইংরেজদের ফতোয়ার বিরুদ্ধে মাহমুদুল হাসান দেওবন্দি যখন ফতোয়া দিয়েছিল, মাহমুদুল হাসান দেওবন্দিকে কারা কারাবদ্ধ করতে হয়েছে।
ইংরেজরা তার ফতোয়ার বিরুদ্ধে যখন ইংরেজদের ফতোয়ার বিরুদ্ধে মাহমুদুল হাসান দেওবন্দি যখন ফতোয়া দিয়েছিল, মাহমুদুল হাসান দেওবন্দিকে কারা কারাবদ্ধ করতে হয়েছে।
যুগে যুগে সমস্ত হক সমস্ত হককে বাতিলের সামনে কারাবন্দী হতে হয়েছে।
যুগে যুগে সমস্ত হক সমস্ত হককে বাতিলের সামনে কারাবন্দী হতে হয়েছে।
আপনারা মনে করতেছেন যে হুজুরদের দোষ আছে, না, মামুনুল হকদের দোষ নাই, মুফতি সাখাওয়াত হোসেন রাজিদের দোষ নাই, রফিকুল ইসলাম মাদানির দোষ নাই, কোন আলেমদের দোষ নাই।
আপনারা মনে করতেছেন যে হুজুরদের দোষ আছে, না, মামুনুল হকদের দোষ নাই, মুফতি সাখাওয়াত হোসেন রাজিদের দোষ নাই, রফিকুল ইসলাম মাদানির দোষ নাই, কোন আলেমদের দোষ নাই।
তারা নিরপরাধ, তাদের একটাই মাত্র অপরাধ, তারা ইসলামের হক কথাগুলো বলে।
তারা নিরপরাধ, তাদের একটাই মাত্র অপরাধ, তারা ইসলামের হক কথাগুলো বলে।
এই হক কথা বলার কারণে ইসলামের ঝান্ডা বাংলার জমিনে পথ পথ করে উড়বে, এটাই তাদের সহ্য হয় না।
এই হক কথা বলার কারণে ইসলামের ঝান্ডা বাংলার জমিনে পথ পথ করে উঠবে, এটাই তাদের সহ্য হয় না।
এটাই তাদের সহ্য না হওয়ার কারণে তাদেরকে জেলের মধ্যে আবদ্ধ করা হয়েছে।
এটাই তাদের সহ্য না হওয়ার কারণে তাদেরকে জেলের মধ্যে আবদ্ধ করা হয়েছে।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
প্রিয় হাজিরিন, আমাদেরকে সতর্ক হতে হবে।
প্রিয় হাজিরিন, আমাদেরকে সতর্ক হতে হবে।
আর যুগে যুগে এটাও দেখা গেছে যে কারাবন্দী হয়েছে, আবার শাসকদের পাঁচাটাও কিছু গোলাম ছিল।
আর যুগে যুগে এটাও দেখা গেছে যে কারাবন্দী হয়েছে, আবার শাসকদের পাঁচাটাও কিছু গোলাম ছিল।
প্রিয় হাজিরিন, এই জন্য আমাদের যুবকদের হতে হবে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো, যে তাদের চরিত্র সংশোধনের জন্য সর্বোচ্চ চেষ্টা তাদের করতে হবে।
প্রিয় হাজিরিন, এই জন্য আমাদের যুবকদের হতে হবে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো, যে তাদের চরিত্র সংশোধনের জন্য সর্বোচ্চ চেষ্টা তাদের করতে হবে।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
প্রিয় হাজিরিন, বলতেছিলাম
প্রিয় হাজিরিন, বলতেছিলাম
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা কি মনে আছে?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা কি মনে আছে?
শুনবেন আপনারা?
শুনবেন আপনারা?
সময় তো আমার নাই।
সময় তো আমার নাই।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন তিনটা প্রস্তাব পেশ করা হয়েছিল, এই তিনটা প্রস্তাব পেশ করার এক নম্বর প্রস্তাব, তিনটা প্রশ্ন তার মায়ের কাছে করেছে, তার মেয়ে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে করেছে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন তিনটা প্রস্তাব পেশ করা হয়েছিল, এই তিনটা প্রস্তাব পেশ করার এক নম্বর প্রস্তাব, তিনটা প্রশ্ন তার মায়ের কাছে করেছে, তার মেয়ে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে করেছে।
ওগো আমার মেয়ে, তারা যে আমার বেতন বাড়ানোর জন্য বলেছে, আমার বেতন বাড়ানোর জন্য যে বলেছে, তুমি তো রাসূলের সাথে ছিলে মা, বলো বলো গো মা, আমার রাসূল, তুমি সারা জীবন যতদিন ছিল রাসূলের সাথে তুমি ছিলে, তুমি একটু বলো যে আমার রাসূলের সর্বোত্তম খানা কেমন ছিল।
ও আমার মেয়ে, তারা যে আমার বেতন বাড়ানোর জন্য বলেছে, আমার বেতন বাড়ানোর জন্য যে বলেছে, তুমি তো রাসূলের সাথে ছিলে মা, বলো বলো গো মা, আমার রাসূল, তুমি সারা জীবন যতদিন ছিল রাসূলের সাথে তুমি ছিলে, তুমি একটু বলো যে আমার রাসূলের সর্বোত্তম খানা কেমন ছিল?
আমার রাসূল যদি খানা সর্বোচ্চ যেমন ছিল, তার থেকে আমি উমরের খানা বেশি বড় হতে পারে না।
আমার রাসূল যদি খানা সর্বোচ্চ যেমন ছিল, তার থেকে আমি উমরের খানা বেশি বড় হতে পারে না।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তেনার মেয়েকে জিজ্ঞাসা করলেন, মেয়ে বললেন, ও বাবা, আমি যখন রাসূলের কাছে ছিলাম আমাদের মাঝে মধ্যে খানা ছিল না, তিন দিন পর্যন্ত আমাদের চুলায় কখনো আগুন জ্বলত না।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তেনার মেয়েকে জিজ্ঞাসা করলেন, মেয়ে বললেন, ও বাবা, আমি যখন রাসূলের কাছে ছিলাম আমাদের মাঝে মধ্যে খানা ছিল না, তিন দিন পর্যন্ত আমাদের চুলায় কখনো আগুন জ্বলত না।
ও মা,
ও
ও আমার বাবা আমিরুল মুমিনিন, ও বাবা, অনেক কষ্ট করে আমাদের দিন অতিবাহিত করতে হয়েছে।
ও আমার বাবা আমিরুল মুমিনিন, ও বাবা, অনেক কষ্ট করে আমাদের দিন অতিবাহিত করতে হয়েছে।
আল্লাহ রাসূলের সাহাবী আমিরুল মুমিনিন ওমর বলতেছে, ও আমার মা হাফসা,
আল্লাহ রাসূলের সাহাবী আমিরুল মুমিনিন ওমর বলতেছে, ও আমার মা হাফসা,
আমার রাসূলের খানা যদি এত কষ্টে যায়, আমি আমিরুল মুমিনিন যদি এখন ক্ষমতার মসনদে বসে রাসূলের থেকেও যদি আমার খানা বেশি হয়ে যায়, উচ্চমানের হয়ে যায়, তাইলে আমি রাসূলের আদর্শ ঠিকমতো পালন করতে পারবো না।
আমার রাসূলের খানা যদি এত কষ্টে যায়, আমি আমিরুল মুমিনিন যদি এখন ক্ষমতার মসনদে বসে রাসূলের থেকেও যদি আমার খানা বেশি হয়ে যায়, উচ্চমানের হয়ে যায়, তাইলে আমি রাসূলের আদর্শ ঠিক মতো পালন করতে পারব।